ওই তাকিয়া, কিরে তোর মন খারাপ কেন? আর তুই খান্দা খান্দা কই যাইতাছ?
আমার আম্মার না সিরিয়ালের লাভ স্টোরি খুবই পছন্দ।
তাই কি হইছে?
আমি না আমার নিজের লাভ স্টোরি শোনাইতে গেছি, আম্মা না আমার গার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে। আচ্ছা বান্ধবী, কালকে তো আমার বার্থডে, তুই আমার বার্থডেতে কি গিফট দিবি?
তোকে তোকে একটা রুমাল গিফট করব।
আমি ছোট্ট মোটো জিনিস গিফট নিব না, আমি বড় কিছু গিফট নিব।
বড় গিফট নিবি? তিরপাল দিলে হবে? কিরে না, এর থেকে বড় গিফট দিব।
ডিসিশন ফাইনাল, তোমার সংসার আমি আর করতাম না।
কেন, তোমার একবার কি হইছে?
বেমার আলী ভাই তার বউরে স্বর্ণের কানের দুল বানায় দিছে, সুমন ভাই হের বউরে গলার নেকলেস বানায় দিছে হীরের। তুমি আমারে কি দিছো? আমার আমার যে গলা কালি তোমার চোখে পড়ে না?
ও নেকলেস কিনে দিছে, বেমার আলী ভাই বউরে তালাক দিছে, এটা দেখোস নাই?
না লাগতো না, লাগবে না, কিছু লাগবে না।
লাগতো না, সেটা লাগতো না।
আরে বাবা,
আম্মা আউসেন দিকে
আরে তুই কান্দতেছিস কেন?
আব্বার কাছে দশটা টাকা চাইছি, আমার দিতে না। আমি আম্মা, আমি তোমার বড় লোক আমার কাছে বিয়া দিব, বেশি বেশি টাকা আমি নেবো। বাবা আমি আটতে পারতেছি না, ব্যাগটা মেলা ওজন, একটু আগায় এনে।
আরে বাবা, সামনে তো রুম আইছি, তুমি নিয়ে আসো, আমি পারতাম না।
ওই আমি যাবার পারতাছি না, আমার ট্যাঙ্ক বিষ করতেছে। আরে ওই তো আইছি, নামায়া দেও।
আরে ভাগলি কি কত দুঃখ জায়গা, তুমি আইতে যাইতার ভাই।
ম্যাডাম আল্লাহ নামে কিছু দেন।
টাকা তো দিমই, টাকাই দিয়ে আবার নেশা পানি করবা না তো?
না না ম্যাডাম, আমরা গোষ্ঠী মেয়েকে নেশা করে না, আমি ফেটা দেয় ভিক্ষা করি।
শুনো, আমি তোমার যে টাকা দিমু এই টাকাই দেয়া তোমার জন্য কিছু জামা কাপড় কিনবা, তোমার বাবা মার জন্য কিছু জামা কাপড় কিনবা, আর বাকি টাকা তোমার ভবিষ্যৎ করার জন্য রেখে দিবা, বুঝছো?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
টাকা পয়সা অপচয় করবা না, বুঝছো? এই নাও। তোমার ব্যাংকের কার্ড হারায় গেছে না?
হ্যাঁ,
আমি পাইছি, এখন কি আমি ইচ্ছা মতো খরচ করবো।
তুমি কেমনে টাকা উঠে খরচ করবা? তুমি কি ফিং নাম্বার জানো?
আমি জানি four six seven eight.
তোমারটা হইছে না তিন তিন চার চার।
Thank you ফিং নাম্বার জানার জন্য।
এই এই বুকা নাকি, এটা কারেন্ট নাই বে।
একটু লাগে আমার বাঁচাইছুন ভাই, নাইলে আমি মরে যাইতাম।
কই থেকে দেয় তা আবাল মানুষ সকল।
আব্বা আমি দেখো নতুন ফোন কিনছি,
কিনবি তুই গো মাই, তোর টাকা আছে পয়সা আছে, বাবার তো পাঁচটা টাকা দিতে পারস।
এই নাও তোমার পাঁচ টাকা। শুনছো নি, আমার দশ হাজার টাকা দাও না, আমি মার্কেটে যাইমু মার্কেট করতে।
আর দশ হাজার টাকা কি তোমার মার্কেট হইব? এক লাখ টাকা লইয়া যাও।
সত্যি? তাইলে দাও।
ও আমি তো টাকার গাছ লাগাইছি, যাহার দিলে পড়বো, এখান থেকে লইয়া যাইতে।